ভীষণ ভীষণ ভালোবেসে ফেলেছি। তাই তোমাকে বলবো জানো না, এই দেখছি মামার পুরো মাথা খারাপ হয়ে গেছে।
তাহলে রে
আরে ঘরে একটা ভাঙা রেডিও নেই, মাঠের মধ্যে মামা একটা ডিজে বক্স লাগিয়ে দিয়ে গেছে।
ডিজে বক্স ভেঙে দে, ভেঙে দে।
শালা বক্সকে আজকে ভাঙবো। এ ভেঙে দেবো তো?
হ্যাঁ
দেখ তাহলে বক্সের আজকে কি অবস্থা করি দেখ।
হ্যাঁ।
বক্সের যদি ওরে বাবা রে, আরে মামার কি একবারে আক্কেল জ্ঞান নেই?
এ কেন রে?
আরে মাঠের মাঝখানে এরকম একটা বড় পোস্টার কেটে দিয়ে গেছে।
আরে মামা কি গাড়বে?
তবে সরকার পোস্টারকে আজকে তুলে ফেলাবো, তবে আমার নাম ভীম।
আরে সরকার গেড়ে দিয়ে। হ্যাঁ, তোর ফিউজ উড়ে যাবে।
আমার অসুবিধা আছে, আমার নাকি ফিউজ উড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখ তাহলে পোস্টারটা কেমন করে উড়াই খালি দেখে নে, সরে যা।
দেখ না
ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে।
কিরে
উফ উফ,
কিরে ভীম শর্ট খেয়ে গেছু?
তুই তো বোতলে দুধ দিয়ে রেডি রাখবি।
দুধ,
শালা কত জোরে শট মারলে জানো, 11,000 ভোল্ট।
আরে দুধ ভীম, দুধ ছিল, কেটে ছানা হয়ে গেছে।
এ এ কেটে ছেনা নয় বল, ছানা হয়ে গেছে।
হ্যাঁ ওই হলো আর কি।
এ ওরে বাপরে বাবা রে, ই তো 11,000 বলে।
হ্যাঁ এ জাম্পার ফিরে দিচ্ছি।
জাম্পার ফেলা ফেলে দিচ্ছিস?
হ্যাঁ টেস্টার লে, টেস্টার লে।
দে টেস্টার দে। ও বাবা গো, টেস্টার দেখেছ?
হ্যাঁ
শালা যেন জাপান থেকে এসছে।
হ্যাঁ
এইবার চেক করে দেখি আর কোথায় কারেন্ট আছে পোস্টারের কোন দিকে, কোথায় ঠেকাবো?
ভীম, আরে পদে হাত দে, পদে হাত দে।
পদে পদে হাত দিলে তবে ও টেস্টারের পদে, টেস্টারের পদে হাত দিলাম।
আরে সারা তোর পদে কি, টেস্টারের পদে। হ্যাঁ এবার উপরে চীনামটির দিকে ঠেকি ঠেকি যা,
হ্যাঁ, সেই পোস্টারের যে উপরে দুটো বল আছে চীনামাটি, তাতে ঠেকাতে হবে। দাঁড়া, কারেন্ট নেই।
কারণ নাই
ওরে বাবা,
সারা 11,000 ভোল্ট।
11,000 বললে মানে? জাম্পার ফেলা, জাম্পার ফেলা, ভালো করে জাম্পারটাকে তুলে আবার ফেলে দে।
আহ জাম্পার ফেলে দিচ্ছি, এ ফেলে দিচ্ছি।
ফেলে দিচ্ছি তো। এইবার দেখ তাহলে পোস্টারটাকে আমি কেমন করে উড়াই, ঠিক আছে?
তুমি যে গোলাপ জ্যোতি চম্পা বকুল, বাগানে রঙ করা সব পাহাড়ি ফুল, তোমাকে করব যত ফোটাবো মনের মতো, তোমাকে করব যত ফোটাবো মনের মতো। করো না, করো না তোমার চোখে বালি করে, রূপসী দোহাই তোমার ওই চোখের কাজল আমাকে লতার কালে করে। রূপসী দোহাই তোমার ওই চোখের কাজল আমাকে লতার কালে করে। তুমি যে গোলাপ জ্যোতি চম্পা বকুল, বাগানে রং করা সব পাহাড়ি ফুল, তুমি যে গোলাপ জ্যোতি চম্পা বকুল, বাগানে রং করা সব পাহাড়ি ফুল, তোমাকে করবো যতন ফোটাবো মনের মতো, তোমাকে করবো যতন ফোটাবো মনের মতো। করো না, করো না তোমার চোখে বালি করে, রূপসী দোহাই করে তোমার ওই চোখের কাজল আমাকে লতার কালে করে, আমাকে লতার কালে করে, আমাকে লতার কালি করো। আরে ই তো বক্স নয় আর পোস্টারও নয় রে, ই তো কাদের একটা পুটি।
না, পুটি পুটি পুটি।
ভালোই হয়েছে, সকালবেলা যখন পেয়েছি মালটাকে পটাতে হবে।
হ্যাঁ, ভীম মামা তো দিল নি।
কি হ্যাঁ, মামা তো বিয়ে দিল নি, সকালবেলা যখন যে পেয়েছি যখন নিজে নিজেই পটিনি।
হ্যাঁ,
ঠিক আছে, দাঁড়া ভালো করে মেয়েটাকে আগে ডাকি, ঠিক আছে? এই যে এটা তো ষাঁড়ের মতো চেঁচানো হয়ে গেছে, কোকিল কণ্ঠে ডাকতে হবে, কোকিল কণ্ঠে। এই যে শুনছ,
ও ভীম, তো কানে কালা।
এই কানে কালা, তাহলে তার মতো ইশারায় কথা বলতে হবে।
হ্যাঁ, ইশারায় বল, ইশারায়।
ও, যারা কানে কালা হয় ইশারায় কথা বলতে হয়, তাই তো নাকি? তাহলে এতক্ষণ ধরে ডাকতেছি সাড়া দেয়নি মানে কানে কালা। সে কানে কালা হোক আর যে হোক, মেছানাকে আমাকে পটাতে হবে। ইশারা একটু কথা বলে দেখি না।
হেসে গেছে মানে ফেসে গেছে।
হ্যাঁ।
বলছি আমায় তুমি কিছু বলছো?
হাই দেখো মাঠে কে আছে, কাকে বলবো গো?
কেন তুমি কথা বলতে জানো না? আমায় ইশারায় কি দেখাচ্ছ?
আচ্ছা আমি তো এতক্ষণ কথা বলছিলাম নাকি? আমাকে বলে তুমি কথা বলতে জানো না, ওটা ইশারা কি দেখাচ্ছি বলো তো?
কি?
বাঁশ ঝাড়ে হঠাৎ করে ভেঙে।
হ্যাঁ
শোনো, একটা কথা জিজ্ঞাসা করবো,
বলো বলো। আচ্ছা বলো না,
তোমার নাম কি? তুমি কাদের গো?
আমার পরিচয় শুনবে?
হ্যাঁ বলো বলো।
আমি হচ্ছে বাগদি ঘরের মেয়ে গো, আর নামটি হচ্ছে আমার সরলা গো, সরলা।
এ বাবা, কি সরলা? ও তোমার নাম সরলা।
আচ্ছা
কমরে দোলা করিস না আর ছল,
আচ্ছা,
যেমনি তোর পদের পাছা তেমনি দুটো বল। নাম সরলা, নাম সরলা, কমরে দোলা করিস না রে ছল, যেমনি তোর পদের পাছা তেমনি দুটো বল। ওরে নাম সরলা, কি সুন্দর নাম সরলা গো। ও সরলা, একটা কথা বলবো?
কি হয়েছে বলো?
ওরে বাগদি পাড়ার মেয়ে রে তুই আমায় বিয়ে কর, ভোলানাথের ভাগনাই আমি হব রে তোর বর, আমি হব রে তোর বর।
পাড়ার মেয়ে রে তুই আমায় বিয়ে কর, ভোলানাথের ভাগনা আমি হব রে তোর বর, আমি হব রে তোর বর।
করবে? বাগদি পাড়ার মেয়ে রে তুই আমায় বিয়ে কর, ভোলানাথের ভাগনাই আমি হব রে তোর বর, আমি হব রে তোর বর।
পাড়ার মেয়ে রে তুই আমায় বিয়ে কর, ভোলানাথের ভাগনা আমি হব রে তোর বর।
তোর নাম সরলা, কমরে দোলা, নাম সরলা, কমরে দোলা, করিস না আর ছল, যেমনি তোর পদের পাছা তেমনি দুটো বল, যেমনি রে তোর পদের পাছা তেমনি দুটো বল, তেমনি তোর পদের পাছা তেমনি দুটো বল, তোর পদের পাছা
ই বাবা, তাই নাকি?
তেমনি দুটো বল। এ দেখো কি তোমার কি সুন্দর নাম।
আচ্ছা তুমি তো আমার পরিচয় জেনে এত কিছু বললে, এবার তোমার পরিচয়টা বলো।
হ্যাঁ খেতে বটে।
হ্যাঁ গো, হ্যাঁ।
আমার পরিচয় তুমি নেবে? আমাকে জানো নি?
না
শালা বড় বড় পোস্টারে আমার ছবি দিয়া থাকিস।
আমি দেখতে পাইনি।
এই আমাকে চিনিস না? আমার নাম কি বলতে পারছি?
আমার নাম ভীম, আছে দুটো ডিম।
আচ্ছা, ওই দুটো ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
আমি সারা ধরে খুব কান্নাকাটি করছি তো, শরীরটা দুর্বল তো।
কেন? আচ্ছা,
হ্যাঁ, ওই দুটো ডিম দিয়ে দিবে, আমি একটা সিদ্ধ করি আর একটা পোচ করে খেয়ে নেব, মনটা ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ, একটু পরে পোজ বার করবো, দাঁড়া।
তাই নাকি?
শোনো শোনো শোনো, একটা কথা বলবো তোমাকে।
কি হয়েছে বলো? আচ্ছা, তুমি যে হ্যাঁ,
আমি না প্রথম দেখাতে ভীষণ ভীষণ ভালোবেসে ফেলেছি।
আর তুমি যত আমার কাছে আসছো তত আমার কি হচ্ছে জানো তো?
হ্যাঁ, কি হচ্ছে গো?
দেখলে পরে গা সুরসুর করে গো,
আচ্ছা,
আজ দেখলে পরে গা সুরসুর করে গো, পরে গা সুরসুর করে গো, পরে গা সুরসুর করে গো, দেখলে পরে গা সুরসুর করে গো, দেখলে পরে গা সুরসুর করে গো।
বাবা রে, সত্যি বলছো? সত্যি?
পিরিত করিলি করিলি সজনী, হয়ে গেলে এক পাখি, সমস্ত হয়ে গেলে এক পাখি, করিলি করিলি সজনী, সমস্ত হয়ে গেলে এক পাখি।
আচ্ছা, কাকে দিবি তোর মা, কাকে দিবি তোর মা, বল না, কাকে দিবি তোর মা, কাকে দিবি তোর মা?
হাই লা লা লা, হাই লা লা লা, হাই লা লা লা, হাই লা লা লা, হাই লা লা, হাই লা লা। কাকে দিবি তোর মা, কাকে দিবি তোর মা, কাকে দিবি তোর মা, কাকে দিবি তোর মা।
তোমাকে ছাড়া আর কাকে দেবো বলো? দেখো, এই মন না আমি তোমাকে ছাড়া আর কাউকে দিতে পারবো না, কারণ তোমাকে দেখার পর থেকে আমি তোমার প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ, তাই নাকি? আর আমিও তোমায় না খুব বড্ড বড্ড ভালোবেসে ফেলেছি গো।
সত্যি
সত্যি সত্যি বলছি।
ভীষণ ভীষণ ভালোবেসে ফেলেছি। তাই
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ না।
এই তো রয়েছে আরো কাছে,
এত কাছে রয়েছ তুমি,
এই তো আছি
আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমায় যে আর কেউ না।
সত্য। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি?
সঙ্গী সঙ্গী আমরা
এই দেখো, সত্যি তুমি আমাকে ভালোবেসেছো, আমি তোমাকে মন প্রান্তে ভালোবেসেছি।
বলো বলো, আমি সত্যি তোমায় খুব ভালো।
কেন জানো?
কেন
কারণ তুমি আমার স্বপনে, তুমি আমার শয়নে।
তাই নাকি?
তাই তোমাকে যত আমি দেখছি তত আমার মনে কি হচ্ছে জানো?
কি হচ্ছে?
ওরে তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমায় না পাইলে এই জীবনে বৃথা। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, ও তুমি মনে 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 রাইখো।
আমি জানি গো জানি, আমি তো ভোলা নই ভোলা লইয়া খাই গো, ভোলা নই ভোলা লইয়া খাই গো, ভোলা নই ভোলা লইয়া খাই গো।
কি জানো গো? অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো তুমি মনে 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 রাইখো।
আমি তো আমি তো আমি তো ভোলা নই ভোলা লইয়া খাই গো, ভোলা নই ভোলা লইয়া খাই গো, ভোলা নই ভোলা লইয়া খাই গো।
বেশ, তুমি আমার কাছে ভালো, তুমি আমার শয়নে স্বপনে।
তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তুমি জীবন বৃথা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমার কাছে পেতে জীবন বৃথা।
অন্তরে না রাখিও, অন্তরে না রাখিও, ও তুমি মনে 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 রাইখো।
তাই নাকি গো? তো ভোলা নয় ভোলা লইয়া থাকবো, ভোলা নয় ভোলা লইয়া থাকবো, ভোলা নয় ভোলা লইয়া থাকবো,
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো তুমি মনে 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 রাইখো।
তো ভোলা নয় ভোলা লইয়া।
ভোলা লইয়া থাইকো, আমি তো ভোলা নাই ভোলা লইয়া থাইকো, আমি তো ভোলা নাই ভোলা লইয়া থাইকো, আমি তো ভোলা নাই ভোলা লইয়া থাইকো, আমি তো ভালা ভালা লইয়া থাইকো।
কি বললে?
দেখো, আমি জানি তুমি কার কাছে ভালো কার কাছে খারাপ, আমি সেটা জানি না, কিন্তু আমার কাছে তুমি আমার হৃদয়ে বসে বিরাজ করছো।
বলো বলো। আর আমার কাছে সে সেম একই।
হ্যাঁ,
তুমি আমার কাছে খুব ভালো, যতই খারাপ হও না কেন তবু আমার কাছে তুমি ভালো, সত্যি বলছি গো।
সত্যি বলছো? সত্যি বলছো? তো আমিও তোমাকে ভীষণ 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 ভালোবেসে ফেলেছি।
আর আমি তোমাকে খুব খুব ভালোবেসে ফেলেছি, তাই কেমন করি জানো?
হ্যাঁ সত্যি? কেমন করে গো?
ওই প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই। ওগো তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ছাড়ো। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ছাড়ো।
সত্যি
কোথায় ছিলে তোমায় দুষ্ট ছেলে, এতটা লুকিয়ে হঠাৎ এসে চমকে দিলে নাই করে।
সত্যি
কোথায় ছিলে তুমি দুষ্ট ছেলে, এতটা লুকিয়ে হঠাৎ এসে চমকে দিলে নাই করে।
সত্যি?
দাঁড়াও, আয় বাবা, সরে যাচ্ছ কেন? দাঁড়াও।
আরে না, ভালো করে বসতে যাবে।
তোমার মিষ্টি মুখে মিষ্টি চুমু।
ওগো তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি বাবা চালু, বাবা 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 চালু।
আমার হৃদয় নিয়ে তুমি করেছ খেলা,
তাই নাকি গো?
কেন এত নিষ্ঠুর জানা ছিল না।
Audio Jungle. Audio Jungle.